ফেরাউন, ফেরাউনের দরবারে তার একটা দাসী ছিল, সে দাসীটার নাম হচ্ছে মাস্তাতা। কি নাম বলেছি বাপ? মাস্তাতা। এখন এই মাস্তাতা তিনটে মেয়ে ছিল, আর এই মাস্তাতা করতো কি, ফেরাউনের মেয়ের মাথার চুল আছড়ে দিত, মাথার চুল। এখন একদিন ফেরাউনের মেয়ের মাথার চুল আছড়ে দিতে দিতে হঠাৎ মাথা থেকে চিরুনিটা নিচে পড়ে যায়। আর যখন নিচে পড়ে যায়, ওই চিরুনিটা নিচে থেকে তুলতে গিয়ে ওই মাস্তাতা ছিল আল্লাহ আলী মাহবুবে বান্দা, তিনি ওই চিরুনিটা তুলতে গিয়ে সাথে সাথে বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহ বলু। আর এদিকে যেই বিসমিল্লাহ বলেছে, সাথে সাথে ফেরাউনের মেয়ে তো গেছে খোঁচে, সাথে সাথে আব্বাকে গিয়ে বলছে, আব্বা টাকা দিয়ে কি দরবারে কালসাপ পুষছেন? দরবারে টাকা দিয়ে কালসাপ পুষছেন? বলে কেন মা? বলছে যে দাসী মাস্তাতা, ওই মাস্তাতা ওই মাস্তাতা আমার চুল আঁচড়াতে গিয়ে তার চিরুনিটা পড়ে গিয়েছিল বলে তুলতে গিয়ে বলছে সে নাকি কাকে আল্লাহ বলে রব বলে মানে। আব্বু আপনাকে কি আব্বু রব বলে মানে না? বললো যা ডেকে নিয়ে আয়, মাস্তাতাকে ডাক। মাস্তাতাকে ডাকা হলো দরবারে, ডেকে এই তুই বল, তুই নাকি কাকে রব বলে মানিস, ইলা বলে মানিস? ইলা বলে মানিস? বলে হ্যাঁ। কাকে মানিস? বলে আমি আল্লাহকে ইলা বলে মানি। বলে আল্লাহ মানে? লে ফেরাউন শোন, বেশি কথা বলিস না, তোকে তৈরি করেছে যে আল্লাহ, আমি মাস্তাতা আমাকে তৈরি করেছে যে আল্লাহ, ওই আল্লাহকে রব বলে মানি। সুবহানাল্লাহ বলু। কারো ভয় করেছে? করেছে? করিনি। মাস্তাতাকে ডেকে ফেরাউন বলছে, শয়তান, কুখ্যাত শয়তান, মাস্তাতাকে বলছে, মাস্তাতা তোর তো তিনটে মেয়ে, তোর তো তিনটে মেয়ে, এই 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 দরবারের সামনে এখনই চুলো তৈরি করছি, আর ওই চুলোই কড়া দেওয়া হবে, গরম তেল তৈরি হবে, তোর প্রত্যেকটা মেয়েকে নিয়ে ওই গরম তেলে ভাজবো। আচ্ছা, আমাদের মা বোনেদের সামনে যদি সন্তানদেরকে এরকম যদি বিপদ সংকেত দেখানো হয়, তারা কি ইমানের পথে থাকবে না তারা ওই ফেরাউনের পথে যাবে? আল্লাহ পাকের বান্দি মাস্তাতা সাথে সাথে যখন তাকে জিজ্ঞাসা করা হলো, তাকে জিজ্ঞাসা করা হলো তুমি বলো তোমার রবকে? বলছে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। বলে না না, ও ফেরাউন তোমাকে তৈরি করেছে যে আল্লাহ, আর আমাকে তৈরি করেছে যে আল্লাহ, ওই আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আল জালাল, ওই আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আল জালাল, তিনিই হচ্ছেন আমার রব। যেই বলেছেন, ফেরাউন করেছে কি, এই মাস্তাতার কোল থেকে একটা মেয়ে কেড়ে নিয়েছে, আর একটা মেয়ে কেড়ে নিয়ে সাথে সাথে ওই মেয়েটা গরম তেলের উপরে ছেড়ে দিয়েছে। বলুন নাউজুবিল্লাহ। আচ্ছা, কোনো মা কি সহ্য করতে পারবে?
আচ্ছা বাবা, একটু সামনে যদি এগিয়ে এগিয়ে আসতেন। আমি যখন উঠেছিলাম তখন পাঁচ থেকে ছজন বসেছিল সামনে, পাঁচ সাতজন। আল্লাহর হস্তে অনেক মানুষ এসেছেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা এখনো আছে, একটু এগিয়ে এগিয়ে আসেন, একটু জিকির করুন লা ইলাহা, একটু আগে আগে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পিছনের ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, সামনের দিকে জায়গা আছে, আসুন। আমি বলছিলাম মাস্তাতার কথা। এই মাস্তাতা যখন কোল থেকে একটা বাচ্চাকে কেড়ে নেওয়া হলো, কেড়ে নেওয়ার পরে জল জ্যান্ত মেয়েটাকে যখন তেলের উপরে ছেড়ে দেওয়া হলো, হাড়গুলো একদিকে চলে যায়, মাংসগুলো একদিকে চলে যায়, আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে চোখ দিয়ে। মা দিল কি শান্ত হয়? এমন সময়তে মাস্তাতার সামনে যখন একটা মেয়েকে যখন মাস্তাতার সামনে যখন ছিনিয়ে নেওয়া হলো, কেড়ে নিয়ে যখন গরম তেলের উপরে ছেড়ে দেওয়া হলো, একদিকে হাড়গুলো চলে যায় আর একদিকে মাংসগুলো চলে যায়, ভাসতে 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 ভাসতে, আর এদিকে মাস্তাতার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। এমন সময়তে তখনও পর্যন্ত ওই ছোট্ট মেয়েটা মাকে ইশারা করে বলে, এ আমার প্রাণের আম্মা জান, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। ওই ফেরাউনের গোষ্ঠী ওরা হয়তো দেখতে পাচ্ছে যে না না, আমি গরম তেলের ভেতরে আমি পুড়ছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল আমার চোখের সীমা এতটাই পৌঁছে দিয়েছেন, এই গরম তেলের ভিতর থেকে আমি আল্লাহ পাকের জান্নাত দেখতে পাচ্ছি। আর একটু মন খুলে বলুন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি এই নাকে ওই জান্নাতের সুগন্ধে আমি শুকতে পাচ্ছি। আম্মা জান, আম্মা জান, আপনার সঙ্গে আমার দেখা হবে আল্লাহ জান্নাতে, ইমান হারা আপনি হবেন না। এমন সময় এতে একটা মেয়ে পুড়ে গেল, আর একটা মেয়েকে টেনে ছিনিয়ে নেওয়া হলো, আর একটা মেয়েকে যখন টেনে ছিনিয়ে নেওয়া হলো, আচ্ছা তখনও পর্যন্ত মাস্তাতাকে জিজ্ঞাসা করা হচ্ছে, এ মাস্তাতা তুই বল বল বল, এখনো সময় রয়েছে, তো দুটো মেয়ে, একটা মেয়ে ছয় মাস বয়স, তোর বুকে দুধ খায় এখনো পর্যন্ত, ওকেও এরপরে টেনে নিয়ে ওই গরম তেলের ওপরে তাকেও ছেড়ে দেব। মাস্তাতা তুই এখনো বল, এখনো বল তোর রবকে, তুই বল মান, তুই বল, তুই বল মার রব্বুক তোর রবকে। এমন সময় তখনও পর্যন্ত ইমানের বলে বলিয়ান হয়ে বলছে, রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। জোরে বলুন।
বলছে আমার রব আল্লাহ, তুই আমাকে কি করবি এই শয়তান? দুদিনের দুনিয়া, দুদিনের দুনিয়া, এখানে হয়তো একটু কষ্ট পাবো, তোর চোখে কষ্ট লাগলেও আমাদের ইমানদার মুসলমান কোনোদিন মরণের জন্য কান্নাকাটি করে না। সুবহানাল্লাহ বলুন। এমন সময়তে ওই দ্বিতীয় মেয়েটাকেও কোল থেকে কেড়ে নেওয়া হলো। কোল থেকে কেড়ে নেওয়ার পরে ওই দ্বিতীয় মেয়েটাও যখন ওই গরম তেলের ওপরে যখন ছেড়ে দেওয়া হলো, এমন সময়তে ওই মেয়েটার হাড়গুলো একদিকে চলে গেল, মাংস দিকে একদিকে চলে গেল। মা মা সহ্য করতে পারে না, সহ্য করতে না পেরে হাউমাউ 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 করে কাঁদছে, মেয়ে শোকে কাঁদছে। এমন সময় তো ওই মেয়েটাও মাকে লক্ষ্য করে বলে, ও মা, ও মা, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, ইমানের বলে বলিয়ান থাকুন, বেঈমান হবেন না, ফেরাউনকে রব বলে মানবেন না। যে আল্লাহ রবকে রব বলে মেনেছেন, যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালালকে রব বলে মেনেছেন, ওই আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল তিনি আমাকে জান্নাত দেখার সৌভাগ্য দান করেছে। আর একটু জোরে বলুন। দ্বিতীয় মেয়েটাও শেষ। তৃতীয় মেয়ে ছয় মাস বয়স, কোলে দুধ খায়। ওই মেয়েটাকে যখন মাস্তা তার বুক থেকে কেড়ে নেওয়া হয়েছে, মাস্তা তার জান ফেটে যাচ্ছে, অন্তর ফেটে যাচ্ছে। সে দুধ খায়, মায়ের দুধ না খেলে সে একটা রাত কাটাতে পারে না। তখনও পর্যন্ত সেই ছোট্ট মেয়েটাকে যখন কোল থেকে ছিনিয়ে নেওয়া হলো, মায়ের মায়ের বুকটা কষ্টে ফেটে গেল। ছোট্ট মেয়েটাকেও গরম তেলে ভাজ ভেজে গেল। ভাজার পরে তিনটে মেয়ে শেষ হয়ে গেল। তারপরে তার মাকে তখন আবার জিজ্ঞাসা করছে, তো তিনটে মেয়ে তো গেল, তুই বেঁচে থাকতে পারবি, তোর সন্তান আবার হবে, তুই বল, তুই বল মার রব্বুক তোর রবকে। তখনও পর্যন্ত বলছে রব্বি আল্লাহ। সুবহানাল্লাহ বল। আচ্ছা, ইমান যাদের, ইমানের স্বাদ যারা পেয়েছে একবার, ইমানের স্বাদ, ওদের সামনে আপনি বলবেন যে যে তোর একে ফর্টি সেভেন দিয়ে বুক ঝাঁঝরা করে দেবো, এদের বলা লাগবে না, ও আগে থেকে বুক পেতে দেবে। সুবহানাল্লাহ বল। দেখেননি নবীর শানে যখন নবীর শানে যখন মানুষেরা কলম ধরেছে, ইমানদার মুসলমানরা তাদের বুক এমনি পেতে দিয়েছে। তুই আমার রসুলের বিরুদ্ধে কলম ধরেছিস, শয়তান তোকে আজকে শেষ করে দিয়েই ছাড়বো। ভাইরা বাবাজি আমার, এমন সময়ে মাস্তাদাকে মাস্তাদা যখন আল্লাহকে রব বলে মানল, আল্লাহকে যখন ইলাহ বলে মানল, মাস্তাদাকে গরম তেলের ওপরে ছেড়ে দেওয়া হলো। আর গরম তেলের ওপরে যখন ছেড়ে দিল, চার চারজন চার চারজনই মরে গেল। মরে যাওয়ার পরে তাদের হাড়গুলো এক জায়গায় করে ফেরাউনের বাহিনী মাটির নিচে দিয়ে দিল। আর মাটির নিচে যখন দিয়ে দিল, না না সেইখান থেকে বেশ সেইখান থেকে দুই হাজার বছর পরে আমার নবী বিশ্বনবী সরওয়ারে কায়নাত যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ মিয়ারাজের রজনীতে যাচ্ছেন, ছয়শত একুশ খ্রিস্টাব্দে সাতাশে রজব তিনি মিয়ারাজে যাচ্ছেন। মিয়ারাজে যেতে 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 তিনি যখন মসজিদে হারাম থেকে যখন বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাচ্ছেন, যেতে যেতে এক জায়গার ওপর দিয়ে যেতে যেতে দেখছেন সেই জায়গায় একটা কবর মতো রয়েছে, আর সেই জায়গা থেকে জান্নাতের সুঘ্রাণ আসছে। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী ওই সময় জিবরাইলকে ডেকে বলেছিলেন, এ জিবরাইল, ও জিবরাইল, তুমি বলো বলো বলো, এই জায়গা থেকে জান্নাতের সুঘ্রাণ কেন আসছে, জান্নাতের সুঘ্রাণ কেন আমি নাকে শুইতে পাচ্ছি? এমন সময়তে জিবরাইল বলেছিলেন, আজ থেকে দুই হাজার বছর আগে ফেরাউনের একটা দাসী ছিল, নাম মাস্তাতা, তার তিনটে সন্তান ছিল, তিনটে তার মেয়ে ছিল। ওই তিনটে মেয়ে সহ মাস্তাতাকে মেরে দিয়ে তার হাড়গুলো এই জায়গায় দাফন করা ছিল। সেই জায়গা থেকে আল্লাহ আজ পর্যন্ত, এখনো পর্যন্ত আল্লাহ ওই জায়গায় থেকে জান্নাতের সুঘ্রাণ দিয়ে দেয়। জোরে বল। মিয়ারাজের রজনীতে গিয়ে তিনি দেখছেন এই এই কাণ্ড, এই এই ব্যাপার। তাহলে এদের ইমান কম না বেশি বাপ? এদের ইমান শুধু বেশি না, এদের ইমান চরম বেশি, চরম। কত কথা বলবো, কত কথা বলবো, একের পর এক কথা মনে আসছে, আর এদিকে টাইমও ঘনিয়ে আসছে। আজরাইল এদিকে, আজরাইল পিছন দিক থেকে, আজরাইল পিছন দিক থেকে এদিকে ইশারা মারছে, আর এদিকে টাইমও ঘনিয়ে আসছে। কত কথা বলবো, ইমানদার মুসলমান আমাদের হতে হবে। মমিন আমরা না হলে আমরা জান্নাতের সুঘ্রাণ আমরা পাবো? জান্নাতের সুঘ্রাণ আমাদের পাবো না, আমাদের পাওয়ার কোনো উপায় নেই। কত কথা বলবো বাপ। দেখুন দেখুন, বনি ইসরাইল, বনি ইসরাইলদের বনি ইসরাইল যুগে তিনজন আবেদ ব্যক্তি, তারা দিন ইসলাম, এ আমাদের মতো আলেম ইসলাম প্রচার করতে গিয়েছে। এখন ইসলাম প্রচার করতে গিয়ে, আচ্ছা, ইমানদার মুসলমান যারা, তারা কোনোদিন আল্লাহ ছাড়া অন্য কাউকে রব বলে মানবে? মানবে না। তা তাদের এলাকায় গিয়ে তারা আল্লাহকে রব হিসাবে মান্যতা দিয়েছে। যখন এই কথা এলাকায় প্রচার হয়ে গেল যে তিনটে অচেনা ব্যক্তি এলাকায় এসে তারা আল্লাহকে আল্লাহ বলে মানা শুরু করেছে, যখনই এই কথা প্রচার হয়ে গেল, সাথে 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 রাজা মহাশয়, খ্রিস্টান বাদশাহ ওই তিনটে আলেমকে গ্রেপ্তার করলো। যতদিন পর্যন্ত আপনি যে কোয়ালিটির মুসলমান হন না কেন, আপনি যখনই আল্লাহকে আল্লাহ বলে মান্যতা দিবেন, সেই সময় আপনার উপরে আসবে বেঈমান বিশ্বাসঘাতকদের চরম আঘাত। যতদিন পর্যন্ত যখন ওরা ইসলাম প্রচার করতে গেল লা ইলাহা ইল্লাল্লাহর কলেমা, তখনই ওদের গ্রেপ্তার করা হলো। আর গ্রেপ্তার করার পরে রাজপ্রাসাদের সামনে বলা হলো, বল তোর রবকে। তিন আলেম তিনজনাই বলছে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ বলুন। বলছে একে ফর্টি সেভেন দিয়ে বুক ঝাঁঝরা করব। বলছে আরে ইমানদার মুসলমান কোনোদিন মরণের পরোয়া করে না। সুবহানাল্লাহ বলুন।
একজন আলেমকে নেওয়া হলো, একজন আলেমকে নিয়ে ওরকম গরম তেলে ভেজে দেওয়া হলো। আর একজন আলেমকে আমি সংক্ষেপ করছি, আর একজন আলেমকে নেওয়া হলো, তাকেও গরম তেলে ভেজে দেওয়া হলো। আর তিন নম্বর আলেম, ওদের দুটো বন্ধুকে মেরে দেওয়া হলো। তিন নম্বর যে আলেম তাদের বন্ধু, তিনি দাঁড়িয়ে রয়েছে, তাকে বলছে বল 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 বল, মার রব্বুক, who is your Lord, তোর রবকে বল। তখনও পর্যন্ত দাঁড়িয়ে অবিচল। দুই বন্ধু কিন্তু মরে গিয়েছে, তখন অবিচল হয়ে বলছে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। বলছে তোর রব আল্লাহ? বলে হ্যাঁ আমার রব হচ্ছে আল্লাহ। তখন ওই জায়গায় একজন অগ্নি উপাসক ছিলেন, যারা আগুনকে পূজা করে, যারা আগুনকে পূজা করে, একটা অগ্নি উপাসক ওই সময়তে দাঁড়িয়ে এই রাজা মহাশয়কে ডেকে বলল, ও রাজা মহাশয়, ইমানদার মুসলমানেরা এরা মরণের ভয় করে না, এরা মরণের পরোয়া এদের নেই, এরা মনে করে মরণ হচ্ছে একটা সেতু, এপারে মরণ তো ওপারে জান্নাত, এপারে তরণী পুত্র সেকো পার হয়ে ওই পাশে গোপালপুরে জান্নাত। জোরে বলুন। বলছে এরা মরণের ভয় করবে না, তবে কি করতে হবে? মরণের ভয় যখন এরা করবে না, এদের উচিত শিক্ষা দিতে হবে। একে একে উচিত শিক্ষা দিয়ে এর দ্বারা হারাম কাজ করাতে হবে, পাপের কাজ করাতে হবে, আর পাপের কাজ করিয়ে একে জাহান্নামে পাঠাতে হবে। নাউজুবিল্লাহ বলুন।